এই কেকটা অর্ডার করেছিল একজন ভাইয়া তার বোনের বার্থডের জন্য, কিন্তু ভাইয়াটি অর্ডারটা একটু আর্জেন্টলি করে আর আমার হাতে অনেকগুলো অর্ডারের কাজ পেন্ডিং ছিল, এর জন্য আমি অর্ডারটা নিতে চাইনি প্রথমে। বাট ভাইয়া যেভাবে আমাকে রিকোয়েস্ট করেছে, আমার তার কথা শুনে হাসি চলে এসেছে। সে আমাকে বলছিল যে আপু প্লিজ আমাকে বাস দিয়েন না, আমি যদি Food for foodie থেকে কেক না নিতে পারি তাহলে আমার বোন আমাকে কি করবে শুধু আমিই জানি। তার বোনের নাকি একটাই শখ করেছে যে সে আমাদের পেজ থেকে কেক নিবে, তার বার্থডে কেক। তো এরপর আর কি এই কথা শুনে আমি ভাইয়াকে বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি কেকটা করে দিব। দেন কয়েকটা ডিজাইন আমি পাঠানোর পরে ভাইয়া এই ডিজাইনটা পছন্দ করে আমাকে দিয়েছিল। সুন্দর একটা ক্রাউন কেক ছিল। আসলে ক্রাউন কেকগুলো দেখলে অনেক বেশি সুন্দর লাগে, একটা রাজকীয় ভাইব থাকে। রেফারেন্স পিকচারের মতো যতটুকু সম্ভব আমি করে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আমি টপার আর ক্রাউনটা বসিয়ে দিয়েছি। ক্রাউনটা বসানোর পরে মনে হয় কেকটার লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এই ক্রাউন টপার দিয়ে আমার প্রথমবার কেক ডেকোরেশন করা হলো। অ্যান্ড এই তো আমার কেকটা একদম রেডি। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।